আত্মপ্রকাশের পর থেকে এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বের অনেকের দৃঢ়তা ও অপরিপক্কতা দুটোই সমালোচনা এবং বাহবা কুড়িয়েছে, যা রাষ্ট্রচিন্তক ও রাষ্ট্রবিজ্ঞানীদের কাউকে করেছে আশাহত, আবার কেউ এখনো ধরে রেখেছেন আশাবাদ। এনসিপি নেতৃত্ব অবশ্য ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিতে চায়, চায় অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য দূর করে একটি ন্যায়ভিত্তিক অন্তর্ভুক্তিমূলক দেশ গঠন করতে। সাদবিন শফিকের রিপোর্ট।
যদিও কথা ছিল না জুলাই আন্দোলনের সম্মুখসারির নেতৃবৃন্দের দল গঠনের, কিন্তু রাজনৈতিক বাস্তবতা এমন এক সময়ের মুখোমুখি করেছে এই নেতৃবৃন্দকে, একরকম অবধারিত হয়ে পড়ে দলীয়ভাবে ঐক্যবদ্ধ হওয়ার, জুলাই চেতনাকে উজ্জীবিত রাখার।
এটি হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল।
সেই পথ ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির গঠন আশাবাদী করেছে অনেককেই। বিশেষ করে দ্বিদলীয় বৃত্ত ভেঙে তরুণদের হাত ধরে রাজনীতিতে আসুক নতুন দিন, এমন প্রত্যাশা যাদের ছিল তাদের সেই আশাবাদ কতটুকু জিইয়ে রাখতে পারল এনসিপি?
তাদের এই নির্বাচনী রাজনীতির দিকে আসা, এই গণ অভ্যুত্থানকে পূর্ণ বিজয়ের দিকে না নিয়ে গিয়ে, এটাকে আমি সমর্থন করি না। তা উচিত ছিল একটা আন্দোলনমুখী সংগঠনটাকে আগে চালিয়ে যাওয়া, বিদ্যমান সংবিধান এটা বাতিল করা, তারা যেটা চেয়েছেন বাতিল করা এবং নতুন একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু করা এবং একই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারগুলো শেষ করার পরে তারা একটা রাজনৈতিক দল, স্বভাবতই জনগণ তাদেরকেই চাইতো।
ইতিহাস বলে পিচ্ছিল পথ পাড়ি দিতে হয় রাজনীতিবিদদের। এনসিপির তরুণ নেতৃত্বদেরও পা পিছলেছে, বিদ্ধ হতে হয়েছে সমালোচনার তীরে।
এই দল যেভাবে কাজ করছে তাতে এদেরকে দক্ষিণপন্থী বলা ছাড়া কোনো উপায় নাই। এমনকি এদের কিছু কিছু কথাবার্তা প্রতিক্রিয়াশীলও বটে। এটা খুবই একটা হতাশাব্যঞ্জক ব্যাপার, কারণ যারা মনে করেছিল যে এই ছাত্ররা বেরিয়ে এসে এই দেশের গণতান্ত্রিক রাজনীতিতে একটা বড় ভূমিকা রাখবে, গণতান্ত্রিক ঐতিহ্য সৃষ্টির ক্ষেত্রে একটা ভূমিকা রাখবে, সেখানে দেখা গেল তারা উল্টো কাজ করছে।
দলটার যে আচার আচরণ, সে এমনভাবে বিহেভ করছে অ্যাজ if এই বাংলাদেশের সে ক্ষমতাসীন দল। এই রাজনৈতিক আচরণটা আমি মনে করি যে এগুলো যথাযথ হচ্ছে না। প্রকাশ্য ময়দানে রাজনৈতিক বিরোধের জন্ম দিচ্ছে, রাজনৈতিক বিরোধ থেকে এটা যে কোনো সময় রাজনৈতিক সহিংসতার দিকে যেতে পারে।
সময়টা নাজুক আর পথ নয় মোটেও মসৃণ। এই বাস্তবতা মাথায় রেখে ঠিক ভুলের মাধ্যমে পরিপক্ক হওয়ার প্রতিশ্রুতি দিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক।
আমরা আশা করেছিলাম সকল রাজনৈতিক দলগুলো নিয়ে আমরা একটি নতুন সংস্কার সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা নতুন সংস্কৃতির মধ্যে আমরা যাব। দুঃখজনক হলো সেখানে আমরা বাধাগ্রস্ত হয়েছি। ভবিষ্যতে আমাদের জনগণের কাছে সে আমরা কমিটমেন্ট দিয়েছি, আমাদের ভবিষ্যৎ পথযাত্রায় কোনো আস্থার ঘাটতি হবে না।
এরা বলল
এনসিপির নতুন ধারার রাজনীতির আশ্বাসে ভরসা রাখতে চান রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী। সংশোধনের পথে হেঁটে আরও সাবধানী হওয়ার পরামর্শ তার।
যেহেতু তাদের কোনো রাজনীতি করার কোনো অভিজ্ঞতা নাই, সুতরাং তারা যে ভুল করবে এটা তো অস্বাভাবিক কিছু নয়। কারণ তাদের মধ্যে সেই প্রজ্ঞা বা সেই ম্যাচুরিটি তো রাজনীতি করতে করতে যেমন সিজনড হয়, সেটা তো তাদের মধ্যে আশা করাটা ঠিক হবে না। সততা থাকতে হবে, স্বচ্ছতা থাকতে হবে, ত্যাগ থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে।
জনবিচ্ছিন্ন হয়ে রাজনীতির আকাশে টিমটিম করে জ্বলা নাকি জনসম্পৃক্ত হয়ে উজ্জ্বল ধ্রুবতারার আলো দেয়া, পুরোটাই নির্ভর করছে এনসিপির আগামীর কথা আর কাজের ওপর। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
আগামী বছর এপ্রিলে নির্বাচনের ঘোষণা দেয়ায় হতাশ বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয়, আর যেন তেন নির্বাচন চায় না জামায়াত ইসলামী। অন্যদিকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন গ্রহণযোগ্য করতে দরকার জুলাই সনদের স্পষ্ট ঘোষণা।
ঈদের নামাজের পর রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফাতেহা পাঠ ও দোয়া মোনাজাতে অংশ নেয় বিএনপির নেতাকর্মীরা। এ সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয়। জানান, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ঘোষণা না দেয়ায় হতাশ গোটা জাতি।
প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়। আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে।
মৌলভীবাজারে নিজ গ্রামে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঈদের জামাত শেষে বলেন, জাতি যেন তেন নির্বাচন চায় না, পরপর তিনবার মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়নি।
সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা চারটা কথা বলেছি। সংস্কারটা হতে হবে, বিচার দৃশ্যমান হবে, তারপরে জুলাই ইয়ে যেটা ঘোষণা যেটা সেটা হবে, এরপরে নির্বাচনের সমতল মাঠ, সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে।
কুমিল্লার দেবিদ্বারে ঈদের নামাজ শেষে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। প্রধান উপদেষ্টার নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেন, নির্বাচনকে গ্রহণযোগ্য করতে হলে সবার আগে দরকার জুলাই সনদের স্পষ্ট ঘোষণা।
এই এপ্রিলের পূর্বেই আমাদের জুলাই সনদ এবং আমাদের ঘোষণাপত্র আমাদেরকে অবশ্যই দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং আমরা সেই জায়গায় আমরা বলেছি যদি এই বিষয়গুলো থাকে তাহলে এপ্রিলকে আমরা এপ্রিল ইতিবাচক।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
ত্যাগের মহিমায় দেশ জুড়ে পালিত হল ঈদুল আজহা। জাতীয় ঈদগাহে হয় ঈদের প্রধান জামাত, যেখানে এক কাতারে দাঁড়ান সমাজের বিভিন্ন স্তরের মানুষ থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। নামাজ শেষে দোয়ায় শান্তির আহ্বান আর হৃদয়ে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার।
ভোর গড়িয়ে সকাল হতে না হতে ঢাকার জাতীয় ঈদগাহে নামে মানুষের ঢল। শিশু, তরুণ থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের উপস্থিতিতে প্রার্থনার ময়দান সহ চারপাশে তখন এক হৃদয়গ্রাহী আবহ। সকাল সাড়ে সাতটায় অনুষ্ঠিত হয় পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত। অংশ নেন সমাজের সর্বস্তরের মানুষ। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান নামাজের কাতারে। ছিলেন প্রধান উপদেষ্টা, মন্ত্রিপরিষদের সদস্য সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় করা হয় বিশেষ মোনাজাত। পরে উপস্থিত সবাইকে ঈদের শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক জানালাম।
এরপর কুশল বিনিময় করেন মুসল্লিদের সাথে। পরিবর্তিত সময়ের প্রেক্ষিতে এবারের ঈদ জামাত হয়ে ওঠে একতা, শান্তি ও সৌহার্দ্যের এক অনন্য প্রতিচ্ছবি।
পরিবর্তন একটা প্রক্রিয়া, এটা দীর্ঘ প্রক্রিয়া, প্র্যাকটিস করতে হয় পরিবর্তনের জন্য, একদিনে হয় না পরিবর্তনটা।
আসলে আমরা চাই অ্যাকচুয়াল গণতান্ত্রিক একটি রাষ্ট্র।
ভিন্ন পেশা, ভিন্ন বয়স, তবু ঈদের জামাত শেষে সবার হৃদয়ের অনুভূতি এক, ত্যাগের মহিমায় দেশ ও বিশ্বকে গড়ে তোলা।
এই কোরবানির ঈদ মানে ত্যাগের ঈদ, সেই ত্যাগের বিনিময়ে আমরা সবাইকে সবার উৎসর্গ করব।
আমার চাওয়া প্রত্যাশা যেন বাংলাদেশ এগিয়ে যায়, বাংলাদেশ সার্বিকভাবে বাংলাদেশের মঙ্গলের জন্য আমি আশা করছি।
আল্লাহর কাছে অনুরোধ চাই যে আমাদের দেশ ভালোভাবে চলুক, ভালোভাবে হোক, সব কিছু যেন আনন্দ মতো হয়।
ঈদুল আজহা কেবল ধর্মীয় আনুষ্ঠানিকতাই নয়, এটি এমন এক উপলক্ষ যা বলে যায় দায়িত্ব, সহমর্মিতা আর নতুন করে দেশ গড়ার অঙ্গীকারের কথা। ত্যাগের মাঝে আনন্দ খুঁজে নেওয়ার এক পরম বার্তা নিয়ে আসে পবিত্র ঈদুল আজহা। তাই ব্যক্তি থেকে সমাজ জীবনে ত্যাগ আর ভালোবাসায় গড়ে উঠুক নতুন বাংলাদেশ। ঈদের দিনে মানুষের এই তো চাওয়া। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
বাগেরহাটের মোল্লারহাটে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে প্রাণ গেছে একজনের, আহত হয়েছেন অর্ধ শতাধিক। পুলিশ জানায়, সিঙ্গাতি গ্রামের এরশাদ ও মাসুদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এরই জেরে ঈদের দিন সন্ধ্যায় দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। এ সময় আজিজুর রহমান নামে একজন নিহত হন। আহতদের উদ্ধার করে নেওয়া হয় গোপালগঞ্জ সদর হাসপাতালে। এদিকে যশোরের বেনাপোলে বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে। ককটেল বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন একজন। এছাড়া গাইবান্ধার সুন্দরগঞ্জে এক বিএনপি নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে যুবলীগের বিরুদ্ধে। প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিএনপির নেতাকর্মীরা।
মৌলভীবাজারে আলাদা সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল চারজনের। রাতে এসব দুর্ঘটনা হয়। পুলিশ জানায়, মৌলভীবাজার সদর উপজেলার শ্যামেরকোনা কাছারি বাজার এলাকায় দ্রুতগতির দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান দুই যুবক। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এদিকে একই জেলার বড়লেখা কুলাউড়া আঞ্চলিক সড়কের কাঁঠালতলী এলাকায় প্রাইভেট কারের সাথে মোটরসাইকেলের সংঘর্ষে মারা যান আরও দুই মোটরসাইকেল আরোহী। বারো ঘন্টার মধ্যে ঢাকার দুই সিটিতে বর্জ্য অপসারণের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। শনিবার দুপুরের পর কার্যক্রমের উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা। তবে পরিচ্ছন্নতা কর্মীদের কাজকে অনেকটা সহজ করে দেয় ঈদের দিন সকালের বৃষ্টি।
নতুন সময়ে ভিন্ন এক বাস্তবতায় ঢাকার দুই সিটির কোরবানির পশুর বর্জ্য অপসারণের দায়িত্বে স্থানীয় সরকার মন্ত্রণালয়। একশো উনত্রিশ ওয়ার্ডের অগোছালো এই শহরে নগর সেবার যত কাজ, তার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণ অনেক বড় দায়িত্ব কর্তৃপক্ষের। হিসাব বলছে এবছর ঢাকার দুই সিটিতে প্রায় সাত লাখের মতো পশু কুরবানি হয়েছে। এসব পশু বর্জ্য অপসারণে কাজ করছে সিটি কর্পোরেশনের বিশ হাজারের বেশি পরিচ্ছন্নতা কর্মী। বারো ঘন্টার মধ্যে এসব বর্জ্য অপসারণের উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। দুপুর দেড়টায় আগারগাঁওয়ে বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমের উদ্বোধন করেন উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
এখন পর্যন্ত আমাদের ল্যান্ডফিলে আমরা সাড়ে পাঁচ হাজার টন ময়লা অলরেডি আমরা ডাম্পিং করতে পেরেছি। সুতরাং আমাদের রিয়েল টাইম মনিটরিং ডেটা আছে, কতটুকু ময়লা উত্তোলন করা হচ্ছে, কতটুকু কয়টা ট্রাক যাচ্ছে এবং ফিল্ডে কোন কোন ওয়ার্ডে কতটুকু ট্রাক যাচ্ছে, সেই লেভেল পর্যন্ত আমরা রিয়েল টাইম ড্যাশবোর্ড মনিটরিং করছি।
এখন মানুষের বিহেভিয়ারাল কিছু চেঞ্জ আসছে এবং পজিটিভ চেঞ্জ আসছে যে মানুষ নিজেই বর্জ্যটা আমাদের জন্য প্রস্তুত করে রাখছেন যাতে করে আমরা সেখান থেকে নিয়ে আসতে পারি।
তবে মাঝখানে ঘণ্টাব্যাপী এক পশলার বৃষ্টিতে যেন ধুয়ে মুছে দিয়ে যায় শহরের রাস্তাঘাট। তারপরও চেষ্টার কমতি ছিল না পরিচ্ছন্নতা কর্মীদের। বর্জ্য নিয়ে যাওয়া হয় ঢাকার পাশের ল্যান্ড স্টেশনগুলোতে।
বিকেএসপি যদি ভিতর থেকে ময়লা জরুরি অপসারণ করতে পারে, তাহলে আমরাও চেষ্টা করব তাড়াতাড়ি শেষ করার জন্য।
সকাল থেকে আমরা শুরু করছি, দশটা থেকে শুরু করছি, ইনশাল্লাহ রাত্রের দশটার মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবো।
হিসাব বলছে ঈদের এই সময় দুই সিটিতে পঞ্চাশ হাজার টনের বেশি বর্জ্য তৈরি হয়। Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
চামড়ার ন্যায্য দাম পাচ্ছেন না নাটোরের মৌসুমী ব্যবসায়ীরা। বলছেন, সরকার যেন দাম বেঁধে দিয়েই দায় সেরেছে, কিন্তু মাঠ পর্যায়ে নজরদারি করার কেউ নেই। একই অবস্থা দিনাজপুরের রামনগরেও।
হাকডাক আর কেনাবেচায় মুখর দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার আড়ত নাটোরের চক বৈদ্যনাথ, যেখানে হাজির শত শত মৌসুমি ব্যবসায়ী। আশা করেছিলেন বদলে যাওয়া দেশে সরকার নির্ধারিত দামেই বিক্রি করতে পারবেন চামড়া, কিন্তু সবই যে উল্টো। প্রতি পিস তিনশো থেকে এক হাজার টাকার বেশি দিচ্ছে না কেউ।
পাবলিকের কাছে চামড়া কিনছে আটশো টাকা করে গড়, এখানে এসে বেচতে আছি আড়াইশো টাকা করে করছে।
গতবার কিথেনও দাম কম হচ্ছে, কারণ যে একটা চামড়া চারশো পাঁচশো করে দাম বলছে, আর কিনে আনিছি গড় সাতশো টাকা করে।
হাজার বারোশো করে চামড়া কিনেছি, কিনে টিনে এই চামড়া এখন লওয়ার লোক নাই, দামও বলতেছে না।
যদিও চামড়ার দাম কম হওয়ার পেছনে ট্যানারি মালিকদের সিন্ডিকেটকে দুষছেন আড়তদাররা।
খালি বুলু চামড়া বিদেশে রপ্তানির সুযোগ দেখ, কেমিক্যালের ইয়েটা ভাঙ্গে দেখ, চামড়া ব্যবসা এমনি চলে আসবে।
সরকারি রেটটা এটা অতিরিক্ত রেট হয়ে গেছে, যে রেটে আমরা সারা বছরে কোনো চামড়া বেচাকেনা করতে পারিনি। এটা একটা মানে হটকরিতা।
সিটিপি, ইটিপি, ইউরোপ এবং আমেরিকার স্ট্যান্ডার্ড করতে হবে, তখন আগা আমাদের তখন আমাদের বাজারে আমি মনে করি চামড়ার বাজার পূর্বের ন্যায় আবার হবে।
উত্তরের জেলাগুলোর মধ্যে চামড়ার অন্যতম বাজার দিনাজপুরের রামনগর, অথচ আগের মতো জৌলুস নেই এখানে। বেচাকেনা করছেন হাতে গোনা কয়েকজন। গত দু বছরের তুলনায় কিছুটা বেড়েছে চামড়ার দাম, তবে মিলছে না ন্যায্য মূল্য। আর বরাবরের মতো এবারও মূল্যহীন ছাগলের চামড়া।
চোদ্দ হাজার টাকা দাম একটা খাসির চামড়ার দাম, খাসির দাম, কিন্তু এক টাকাও দাম বলে না খাসি।
গত বছর কিনছিলাম আড়াইশো, তিনশো, দুইশো, এবার চারশো, পাঁচশো, সাড়ে ছয়শো এর মধ্যে বেচা কিনা হচ্ছে গ্রামে আমার।
ব্যবসায়ীরা বলছেন, চামড়ার বাণিজ্য নির্ভর করছে সরকারের সদিচ্ছার ওপর।
সরকার থেকে তো রেট দিছে, এখন সরকার যদি এই দামে মাল কিনে তাহলে তো আমরা লস খাবো না। আর সরকার যদি এতে মাল না কিনে তাহলে আমরা কোন ব্যবসা সব নষ্ট হয়ে যাবো, মরে যাবো আমরা।
সরকার আমাদের চামড়ার উদ্যোগটা তাড়াতাড়ি নেক, যেন আমরা সবাই জনগণ এই ব্যবসা করে খেতে পারি।
এই খাতের উন্নয়নে কাঁচা চামড়া রপ্তানি সহ বহুমুখী পদক্ষেপ নেওয়ার তাগিদ ব্যবসায়ীদের। Nadim Hossain, channel twenty four.
দেশের বাইরের খবর। এবার ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভে নেমেছে হাজারো মানুষ। শহরটিতে অবৈধ অভিবাসী আটক অভিযানের জেরে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। অবিলম্বে এই অভিযান থামানোর দাবিতে রাস্তায় নেমেছে একাধিক মানবাধিকার সংস্থা। শুক্রবার অভিবাসন ও শুল্ক বিভাগ আইসিই বাহিনীর সদস্যরা সামরিক কায়দায় অভিযানে নামলে প্রবল প্রতিরোধের মুখে পড়তে হয় তাদের। পরে তা এক পর্যায়ে পাল্টাপাল্টি সংঘর্ষে রূপ নেয়। ইটপাটকেল ছুড়ে বিক্ষোভকারীদের অনেককে সরকারি ভবন ভাঙচুর করতে দেখা যায়। টিয়ারশেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিক্ষোভস্থল থেকে অন্তত চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়।
গাজায় আরও সত্তর ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ঈদের দিন সকাল থেকে শতাধিক মানুষকে হত্যা করেছে জায়নবাদীরা। ত্রাণ নিতে গিয়েও প্রাণ গেছে অনেকের। সাবরা এলাকায় চালানো হামলায় শিশুসহ প্রাণ গেছে ষোলো জনের, যেখানে অর্ধ শতাধিক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে বলে ধারণা গাজার জরুরি পরিষেবা বিভাগের। এ নিয়ে টানা চতুর্থ ঈদ ইসরায়েলি বাহিনীর হামলা ও হত্যাযজ্ঞের মধ্য দিয়ে কাটল গাজাবাসীর। উপত্যকায় চরমে পৌঁছেছে খাদ্য সংকট, ক্ষুধার যন্ত্রণায় প্রতিনিয়ত প্রাণ যাচ্ছে ফিলিস্তিনিদের। খেলার খবর, এবার অন্যরকম ঈদ কাটালেন জাতীয় দলের ফুটবলাররা। তবে হামজা চৌধুরী, ফাহমিদুলদের জন্য যা আরও বিশেষ, প্রথমবারের মতো বাংলাদেশে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব উদযাপন করেছেন তারা। ফুটবল ফেডারেশনের উপহারের সাদা পাঞ্জাবিতে টিম হোটেলের পাশের মসজিদে ঈদের নামাজ আদায় করেন জামাল, মোরসালিন, হামজারা। পথে তাদের ঘিরে ধরেন ফুটবল সমর্থকরা, তোলেন সেলফি। সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই সামনে রেখে ঈদে ছুটি নেই এই লাল সবুজ প্রতিনিধিদের। এমনকি ঈদের দিন বিকেলে দল বেঁধে অনুশীলনও করতে হয় তাদের।
অবশ্যই ভালো লাগতেছে যে একসাথে আমরা ঈদের নামাজটা আদায় করলাম। আমাদের মেইন ফোকাসটা হচ্ছে যে আমরা দশ তারিখ ইনশাল্লাহ সিঙ্গাপুরের বিপক্ষে একটা ভালো রেজাল্ট করে দেন আমরা ঈদ উদযাপন করব।
আমরা দেশের জন্য ফ্যামিলি থেকে দূরে আছি, যদি এটা আর একটা ফ্যামিলি, এই স্যাক্রিফাইসটা আমরা করছি সিঙ্গাপুর ম্যাচকে কেন্দ্র করে দেশবাসীকে যাতে আমরা ওই জয়টা উপহার দিতে পারি। সো এটা যদি আমরা জিততে পারি, সো আমাদের আনন্দটা আরও বেশি হবে এবং সার্থক হবে।
এই ছিল সকাল সাতটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।